আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। bnp এবার মহাসমুদ্রে ঝড় তুলেছে রাজপথে, কেননা এবার bnp র সঙ্গে জোট হয়েছে আরও অনেক রাজনৈতিক দলগুলো। তাই তো এবার ঈদের পরই প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করতেছে। এবার ঈদের তৃতীয় দিনে নিজেদের রাজপথে রাজত্ব করতেছে bnp নেতাকর্মীরা। আর bnp নেতাকর্মীদের মধ্যে যে এক প্রকার শান্তি সমাবেশ হওয়ার কথা, সেই শান্তি সমাবেশ এবার দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে bnp নেতাকর্মীদের। তাই তো এবার bnp নেতাকর্মীরা রাজপথে নিজেদের জায়গা শক্তপোক্তভাবে জায়গা দখল করতে সক্ষম হয়েছে। এবার রাজপথ পুরোপুরি bnp দখলে চলে আসতেছে এবং প্রধানমন্ত্রীকে পদত্যাগ করার মহাসংগ্রাম চালিয়ে যাচ্ছে bnp jamaat. bnp জামায়াতের সঙ্গে এবার যেহেতু অন্য দলগুলো যোগ হয়েছে, সেহেতু bnp jamaat আরও বেশি শক্তিশালী এবং শক্তিপূর্ণ হয়ে আসতেছে। আর bnp jamaat যদি শক্তিপূর্ণভাবে জায়গা দখল করতে পারে রাজপথে, তাহলে রাজপথ আবারও তাদের দখলে চলে আসবে। আর bnp নেতাকর্মীরা যেভাবে রাজপথে নেমেছিল, তাদেরকে সাহায্য সহযোগিতা করার মতো কেউই ছিল না। একদিকে police বাহিনীর অত্যাচার, অপরদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের তাণ্ডব, সব কিছু মিলে bnp নেতাকর্মীরা প্রায় দিশেহারা হয়ে পড়েছিল। সেই দিশেহারার হাত থেকে এবার bnp কে রক্ষা করতে bnp র সঙ্গে আরও যেসব দল যোগ দিয়েছে, সে সকল দলই রাজপথে পুরোপুরিভাবে নেমেছে। তাই তো এবার আওয়ামী লীগের পতনের আরও এক ধাপ অগ্রসর হলো। প্রতিটি ক্ষেত্রে যেখানে bnp নেতাকর্মীরা ব্যর্থতা পথে পরিচালিত হচ্ছিল, এবার সেই ব্যর্থতার পথ থেকে নিজেদেরকে বাঁচিয়ে নিয়ে আবারও রাজপথে নতুন করে তাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তাই তো এবার নতুন করে যেহেতু রাজপথে নেমেছে, সেহেতু নতুন করে রাজনীতিতে আবারও ঢোল পড়েছে। প্রতিটি ক্ষেত্রে যেখানে ব্যর্থ সমগ্র নিয়ে হাজির হয়েছে bnp নেতাকর্মীরা, সেই ব্যর্থতার পথ থেকে এবার নতুন কিছু করার সূচনা জানিয়ে দিচ্ছে bnp নেতাকর্মীরা। সব কিছু মিলে দলকে যদি আবারও ক্ষমতায় আনতে হয় কিংবা দলকে আবারও যদি ক্ষমতায় দেখতে চায়, তাহলে দলের জন্য কিংবা দলের স্বার্থে সেটি মঙ্গলজনকই হবে। শুধু সময়ের অপেক্ষা, সময় আসলে bnp নেতাকর্মীরা আবারও রাজপথে তার নিজেদের দাসত্ব থেকে বের হয়ে দায়িত্ব পালন করতে পুরোপুরিভাবে সক্ষম হবে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।